ব্রিক নিউজ যে Bcci সেক্রেটারি জয় শাহ উনি ইস্তফা দিয়ে ইন্টারন্যাশনাল cricket council আইসিসির চেয়ারম্যান হতে চলেছে এবং প্রেসিডেন্ট হতে চলেছে জয় শাহ ICC international council. ভারতের শুভ খবর, ভারতের যে জয় শাহ Bcci র সেক্রেটারি ছিলেন, তিনি এখন ইন্টারন্যাশনাল cricket council মানে আইসিসির চেয়ারম্যান হতে চলেছে নভেম্বর মাস থেকে। এই আইসিসির দুর্দান্তভাবে যে জয় শাহ পঞ্চম নাম্বার ভারতীয় যে লোক পঞ্চম নাম্বার হিসেবে আইসিসির চেয়ারম্যান হলেন। এর আগে ভারতের চারজন আইসিসি প্রেসিডেন্ট হয়েছিলেন এবং পঞ্চম নাম্বারে জয় শাহ ভারতের হিসেবে চেয়ারম্যানটে শপথ গ্রহণ করবে এবং নিজের কার্যকাল শুরু করতে চলেছে নভেম্বর মাস থেকে জয় শাহ। এবং জয় শাহ দুর্দান্তভাবে ভারতের Bcci বোর্ডকে চালিয়ে ভারতের Bcci বোর্ডকে আগিয়ে নিয়ে যায় এবং টি-20 বিশ্বকাপ জয়লাভের একমাত্র কারণ হলো জয় শাহ। জয় শাহ বলেছিলেন ক্যাপ্টেন্সি রোহিত শর্মাই টি-20 বিশ্বকাপ করতে চলেছে। ওনার যে অটল সিদ্ধান্ত রয়েছে সেই সিদ্ধান্তগুলো একদম কারেক্ট রয়েছে এবং মেল এবং ফিমেল এই দুই টিমেরই প্রত্যেকটি খেলোয়াড়কে সমানভাবে বেতন করেছিলেন Bcci র সেক্রেটারি জয় শাহ। ওনার সিদ্ধান্ত অটল, তার জন্য উনি আইসিসির চেয়ারম্যান।